নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণের প্রতিবেদন। বাংলায় ভুতুড়ে ভোটারের ছড়াছড়ি। আজকের দিনে ভোটার লিস্টে ভুতুড়ে নামের রমরমা বাজার। কে ভোট দিচ্ছে, কে ভোটের টিকিট পাচ্ছে, কে বিজয়ী হচ্ছে, একেবারেই হযবরল। এমনকি যাদের সাত আট বছর আগে মৃত্যু হয়েছে তারাও অনায়াসে ভোট দিয়ে চলে যাচ্ছে। মৃত আপনজনদের সাথে দেখা করতে ইচ্ছে হলে ভোট কেন্দ্রে চলে আসুন, দেখা হলেও হতে পারে। সেদিন ঢোল গোবিন্দ কাসন্দি বলল, ভোটার লিস্টে এক ভূতের নাম পাওয়া গেছে। ভূতমশাইয়ের নাম হলো শ্রী ভূতনাথ ভূতানি। বাবার নাম ভুটাভুটি যক্ষা, নিবাস জঙ্গলপুর, নির্বাচন ক্ষেত্র ঘোড়ারোগ পশ্চিমপাড়া, নির্বাচন কেন্দ্র ছেড়ে দেমা কেঁদে বাঁচি হতাশাপুর। এই ভূতনাথ মশাই রাজনীতি বোঝে না, ভোটে ছাপ্পা মারা বোঝে, দেশ বোঝে না, দেশদ্রোহিতা বোঝে। কিন্তু ভূতনাথ মশাই তাদের দলের ভোটার। পৃথিবী উল্টে গেলেও তাদের দলকেই ভোট দেবে। কেউ বলে ভূতনাথবাবু রোহিঙ্গা, আবার কেউ বলে নাম অনুসারে তিনি হিন্দু, কেউ বলে আগে মুসলিম ছিলেন, এখন হিন্দু হয়েছেন। সে যাই হোক, ভূতনাথবাবুর একমাত্র পরিচয় তিনি ভোটার। কিভাবে ভোটার কার্ড পেলেন তা বলা নিষিদ্ধ, তবে পয়সাপাতি খরচ করলে এমন ভোটার কার্ড একাধিক পাওয়া যায়। এবার প্রশ্ন হলো, এই ভুতুড়ে ভোটার দেশে এলো কি করে? সহজ হিসেব, নেতা নেত্রীরা তাদের ভোটের তাদের দলের ভোট পেতে এমন জঘন্য কাজ সহজেই করতে পারেন। অন্য দেশের ভূত হলে কি হবে, সে এখন ভারতীয় ভূত। এই ভূতমশাই voter card, Aadhaar card, ration card জোগাড় করে এখন তিনি ভারতীয়। আমাদের ভারতীয় নেতানেত্রীরা কত উদার, নিজেদের ভোটের জন্য তারা জঙ্গিদেরকেও ভোটার কার্ড তৈরি করে দেন। দেশের ক্ষতি হোক, দলের যেন ক্ষতি না হয়।
বর্তমানে বিচিত্র ভূতেরা বিচিত্রভাবে ভারতীয় ভোটার হয়েছে। গণতন্ত্র এই ভূতেরাই রক্ষা করে। এই ভূতেরাই কাউকে চেয়ারে বসায়, আবার কাউকে চেয়ারের পাশেও ঘেঁষতেই দেয় না। যেমন হসপিটালে যাও শত শত ভূত, বাজারে যাও শত শত ভূত, রেশনের লাইনে দেখো শত শত ভূত, সরকারি ঘর নিতে যাও শত শত ভূত, সরকারি ভাতা নিতে যাও শত শত ভূত, ভোটের নির্বাচন করো সেখানেও শত শত ভূত। ভারত অনেকটা ভূত নাগরিকদের দেশে পরিণত হয়েছে। অর্থাৎ ভূত সমান সমান ভোটার সমান সমান ভূতের ভোটার। ওরা অতি ভারতীয়। হে ভারত মাতা, ভূত দরদি এবং ভূত ভোটারদের রক্ষা করো। আগামী দিনে তোমার অস্তিত্ব সংকটে যেন। জয় হোক ভূত ভোটারদের, জয় হোক, জয় হোক ভূত নেতা নেত্রীদের। ধন্যবাদ।